গাইজ, আজকে আমরা চলে আসলাম মুচিপাড়া এলাকায়। আমাদের মুচিপাড়া থেকে অনেক কমেন্ট আসছে যে ভাই আপনি মুচিপাড়ায় আসেন না। তাই আজকে আমরা মুচিপাড়ায় প্রত্যেক এলাকায় খোঁজ নিয়ে যার ফোনে দেখবো যে Jholok Jholkani পেজে ফলো দিয়ে আছে তাকে আজকে দেবো একশো টাকা পুরস্কার। তো আমরা অপেক্ষায় আছি, দেখি কে আমাদের সেই ভাগ্যবান অথবা ভাগ্যবতী। তো আমরা মুচিপাড়া এলাকায় ঘুরতেছি একজন ফলোয়ার পাওয়ার জন্য। তো চলে আসো, আমরা দেখি যে আমাদের মুচিপাড়া এলাকায় কোনো ফেসবুক ফলোয়ার আছে কিনা। যাকেই পাবো, যদি প্রথম জনেই বেঁধে যায় তাহলে সেই পাবে একশো টাকা পুরস্কার। তো আমরা মুচিপাড়ার মধ্যে আছি, মুচিপাড়ায় একটি দোকান আছে, আমরা সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছি, অপেক্ষায় আছি যে কে হবেন সেই ভাগ্যবান যে Jholok Jholkani পেজের পক্ষ থেকে একশো টাকা পুরস্কার নিয়ে যাবে। ঠিক আছে ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো এই এলাকার নাম মুচিপাড়া কেন?
এলাকার নাম সাবেক আগে এই জায়গা মুসিরা থাকতো, সেই জন্যই এই এলাকার নাম মুচিপাড়া হয়েছে।
তো ভাই আপনি কি আমাদের ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি, নিয়মিত আপনাদের ভিডিও দেখি।
এই ভাই নাকি আমাদের ভিডিও দেখে। তাহলে এখনই আগে ভাইয়ের কাছ থেকে ফোন নাও।
আমার ফোন এই এই আধা ঘন্টা হয়নি, পাঁচ মিনিট হবে, মোবাইল কেবল ধরে আসার মারিছে, মোবাইল বন্ধ হয়ে গেছে।
আরে শিট, ভাইয়ের bad luck.
আহা, Bad ভাই ব্যাড।
কেবল এই যে মোবাইল ওপেন
ফোন ফোন অন করার কোনো লাইন নাই,
তার মানে এখনো এসে রানিং
মোবাইল অন হচ্ছে না।
ভাইয়ের লাক খারাপ।
করেনি,
ঠিক আছে, তো আমরা দেখি আর কারো ফোন পাই কিনা।
খুঁজতেছি আমরা। হ্যাঁ,
আমরা খুঁজতেছি, আমরা মুচিপাড়ায় আছি, আজকে সারাদিন মুচিপাড়ায় আছি।
মুচিপাড়ায় থাকি।
আপনারা যারা মুচিপাড়ায় আছেন সকলে চলে আসবেন।
এই ফোনটা অন কর দি দেই একশো টাকা নি।
ফোন নেই তাহলে ফলোয়ার আছে কিভাবে?
যে আমাদের হ্যাঁ
না ওই যে ফোন,
বন্ধ হয়ে গেছে।
যে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আছে তাকে আমরা আজকে দিচ্ছি মুচিপাড়ায় একশো টাকা পুরস্কার। কিন্তু এখনো কেউ দেখাতে পারলো না যে তাদের ফোন অন আছে বা ফোনে ফোন খোলা আছে।
ওই যে একজন আসছে, ওই একজন আসছে, উনারে ধরো। আমি ভিডিও রানিংই আছি কিন্তু। হ্যাঁ,
দাঁড়াও, টাকা দিয়ে যা লাগবে না, ফোন অন হচ্ছে, দাঁড়াও
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
এটা দিয়েই যা লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কি মুচিপাড়া? ও অন্য এলাকায়।
ও আচ্ছা, আমরা অন্য কারো।
ও আমরা খুঁজতেছি মুচিপাড়ার একজনকে, ঠিক আছে? মুচিপাড়ায় যাকে পাবো যে আমাদের পেজে ফলো দিয়ে আছে। মুচিপাড়ায় এত এত কমেন্ট আসলো, কিন্তু এখন আমরা টাকা দেওয়ার জন্য কাউকে পাচ্ছি না। গাইজ আমরা অপেক্ষায় আছি যে কে আসবে আমাদের মুচিপাড়া থেকে একশো টাকা নিতে, ঠিক আছে? তো আমরা আপাতত কাউকে পাচ্ছি না, তো দেখা যাক।
ভাই। এই যে আমার ফোন অন হয়েছে ভাই, এই যে
বাসা থেকে ফোন অন করে নিয়েছেন?
হয় হয় হয়, এই যে ফোন অন করে নিয়ে আইছি, ফোন অন হয়েছে।
এ কি গাইজ, এখন দেখি আপনার ফোনটা দেখি, কি ওয়াইফাই আছে?
হয়
অন করেন, ওই আলো জ্বালান। ফোন তো আবার বন্ধ হয়ে গেছে মনে হয়।
না না অন আছে।
তা ব্রাইটনেস
কই তো আলো বাড়ান, আলো বাড়ান, দেখা যায়।
আলো তোমার গিলাস খোলো, নালে অন্ধকারে দেখো কে।
ব্রাইটনেস বাড়ো।
ও এই কি এত ওয়াইফাই কই?
ওয়াইফাই তো এই যে চলতেছে কানেক্ট, তুমি সার্চ দাও।
কানেক্ট ওয়াইফাই কই? ওয়াইফাই নেই তো। অথবা আমাদের হটস্পট আছে, সমস্যা নাই।
আচ্ছা তুমি আরো সামনে আসো, ইয়ে ফোনের হচ্ছে সমস্যা, বিদিক সমস্যা।
মোবাইল হইলে কত কায়দা হয় বেটা।
গাইজ এই যে আইসিইউর ফোন, ঠিক আছে, মানে বাসা মারা বন্ধ হয়ে যায়, অন হয়ে যায়।
এই যে এই যে
ওই দেখ না।
এই হচ্ছে ফোন। এখন এই ফোনে আমাদের ভিডিও দেখে একে হিসেবে এক হাজার টাকা পুরস্কার দেওয়া উচিত, কিন্তু আজকে আমাদের বাজেট কম। আপনারা আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমাদের আস্তে আস্তে পুরস্কারের সংখ্যা বাড়বে, পাঁচশো, এক হাজার, এক লাখ, দুই লাখ বাড়বে।
আমার এই না তিনটে মোবাইল নষ্ট বাড়ি, তিনটে মোবাইল।
দেখা গেল এরপর একটা ফোন গিফট করা হবে। ও
হ্যাঁ
এবার ভালো
ও
ভাইকে আমরা অবশ্যই ভবিষ্যতে
ভালো ধামাকা ধামাকা।
এই যে রানিং হয়েছে,
যদি আমরা অনেক বড় ফেসবুকে থেকে ইনকাম আসে, আর্নিং আসে, অথবা ইউটিউব থেকে আসে, ভাইকে আমরা একটা আইফোন কিনে দেবো, ঠিক আছে?
এই পাশে এই সাত দাঁড়িয়ে আসো ভাই, ওর আইসিতে সমস্যা হয় ভাই, আইসিতে সমস্যা হয় সামনে
ওয়াদা দিলাম। কারণ ভাই এই মোবাইল এই মোবাইল থেকে আমাদের ভিডিও দেখে, অবশ্যই আমরা খুবই গর্বিত ভাইয়ের কাছে।
হয়।
কই দেখি ঝলক ঝলকানি সার্চ দিই। এই রাজ আসো, সার্চ দাও।
ওই জায়গায় আমি দেখাবো
ঝলকানি। হ্যাঁ দেখাও দেখাও।
হুম,
ওয়াইফাই আছে না? দেখা যাচ্ছে?
হুম, দেখা যাচ্ছে গোলা গোলা।
একটা জিনিস লক্ষ্য করেছো?
ফলো আছে,
এই ফাঁসে
ফলো আছে কিনা এটা এই দেখে আমরা।
একটু একটু ফার্স্ট সাইডই চলো।
দেখা যাক লাইক পাইনি, ফলো দিয়ে আছে কিনা দেখে নি। ফলো দিয়ে নাই, ঠিক আছে। তো ভাইটির খুবই ভাগ্য
সরি,
সাব্বির আর একটা আইডি আছে না, সেই
খারাপ, পেলো না,
ওটা একটু সালটা
ফলো দিয়ে নেই। এটা কোন আইডি দিয়ে? আইডির নাম কি?
সাব্বির।
আচ্ছা ও ওইটা ওইটা একটু ফলো দাও দি, ওই ওই ওই
তাহলে
ওই সেটটা ফলো দিলি হয়।
এই কেবল আমি ফলো দিয়ে এলাম, ফলো দিয়ে চালু না।
এই তো ভালো দিয়া।
কয়টা ফলো?
আচ্ছা আমি ফলো দিয়েছি, ফলো দিয়ে
আমারটা
তাহলে এইবার
না, ফলো দিয়ে না থাকলে হবে না, এমনি নিয়ম আমাদের।
জেনুইন আছে, আমারটা জেনুইন আছে।
না, এটা লিগালে
ওই
এটাই আছে, এটাই আছে।
আমাকে ফলো না হলেই হবে না।
সার্চ দাও দি।
ঝলক ঝলকানি চার্জ দিয়ে দেখ,
ওই যে কই ঝলক ঝলকানি ভিতরে আরে আইলো তো,
রিয়েল যে রিয়েল যে দেখে আসলে আমাকে ভিডিও তাকে
এই যে ঝলক দিই, ঝলক গুলো আসছে, ঝলক ঝলকানি কই? H O L.
এরা ফলো দেয়।
এরা খালি ভিডিও দেওয়ার কারণে
হুম,
পাইছে,
লাইক কমেন্ট কিচ্ছু নেই।
এটা কার ফোন? দেখি ফলো দিয়ে আছে কিনা।
আমি প্রথমে যে কোনো মানুষের ইয়ে পাইলে ঠিক আছে ফলো আগে লাগে, ঠিক আছে?
আমার ফোন।
কিছুই দেওয়া যাচ্ছে না।
এটা দেখা যাচ্ছে না?
মানুষ অনেক কষ্ট করে।
এই যে এটাও ফলো দিয়ে নাই, ঠিক আছে গাইজ।
হ্যাঁ।
তো পেলো না ভাইদের ভাগ্য খারাপ, মুচিপাড়ায় আমাদের কোনো ফলোয়ার নেই, আমরা খুবই কষ্টে আছি।
মাথারে লেখা
আমাদের এলাকার লোকজনই আমাদের সাপোর্ট করে না, তাহলে আমরা কিভাবে উপরে উঠবো গাইজ? নেন তো আমরা এখনো পাই নাই কোনো ফলোয়ার আমাদের পেজে ফলো দিয়া, তো আমরা খুঁজতেছি, ঠিক আছে।
দাঁড়াও, আমার আর একটা আইডি আছে না, সেটা গেল কই? এই আইডিটা পাল্টা দিয়ে ওই সাব্বির সেই আইডিটা দে।
তো আমরা কি আজকে আমরা কি আজকে বিদায় নেব? কারণ আমাদের কোনো ফলোয়ারই পাচ্ছি না মুচিপাড়ায়, আমাদের কোনো ফলোয়ার নাই। আমরা মনটা আমাদের খুবই খারাপ, কারণ মুচিপাড়ায় ফেসবুকে আমাদের কোনো ফলোয়ার নাই।
এ হয় রাব্বি ভাই রয়েছে না, আমার ভাই রয়েছে না।
আমরা অনেক কষ্ট করতেছি একটা ফলোয়ার দেখার জন্য।
আসেন দেখি রাব্বি ভাইকে আমরা যদি যে কোনো একজন ফলোয়ার পাই তাকেই আমরা একশো টাকা পুরস্কার দেবো।
আয় রাজা, আমরা ফিরেই যাচ্ছি, কিন্তু আমরা এখন কাঙ্ক্ষিত
দেখছো ঝলক ঝলকানিতে ফলো না দিলে কি বিপদে পড়তে হয়।
দেখেছো মানে কেন আমাদের এত ফলোয়ার কম? হ্যাঁ, সবাই ভিডিও দেখে কিন্তু ফলো দিয়ে নেই কেউ কারো, এই জন্য কোম্পানি কে দেবে মন্ডে।
ফলো দেবে না।
তো আমরা আস্তে আস্তে মুচিপাড়ার গেট লাইনে, কি কয় মুচিপাড়ার গেট লাইন না,
না আমতলা, আমতলা সামনে।
আমতলার দিকে যাচ্ছি,
তো মুচিপাড়ার সদরে যাচ্ছি,
মেইন রাস্তার দিকে, মেইন
মুচিপাড়ার মুচিপাড়া সদর।
টাকা নিয়ে কি আমরা মুচিপাড়া থেকে বিদায় নেব? কোনো ফলোয়ার কি পাবো না? আমরা খুবই মর্মাহত মন নিয়ে মুচিপাড়া থেকে বিদায় নিচ্ছি গাইস, কারণ আমরা সেখানে কোনো ফলোয়ারই পেলাম না। আমরা সামনের মাসে আবার আসবো, সেইবার থাকবে পাঁচশো টাকা পুরস্কার।